নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকের সকালের ভিডিও দেখো, আমাদের এখানে সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য কোনো কাজ করতে পারিনি। তাই ভাবছি তাহলে আমি চাল ঝাড়ে নিই। চাল ঝেড়ে নিয়ে আমাদের এখানে অনেক দিন থেকে প্রায় বৃষ্টি হচ্ছে। ঘুমের থেকে উঠে সকালের কাজগুলো সারতে একটু দেরি হয়। চাল ঝেড়ে নিলাম, এখন থালা বাসন মেজে ভাত বসিয়ে দেব। এদিকে মেয়ের শরীরটা বেশি ভালো নয়, জ্বর আসছেও আমাকে খুব মানে ত্যক্ত করে, বিরক্ত করে। এই পাশে দেখো আমার মুরগি আছে। তো আমি ছাগল, গরু, মুরগি সব আছে, এগুলো সব আমার নিজে হাতেই করা হয়। যত মানে সংসারের কাজ সব কিছু আমি নিজেই করি। তো তোমরা তো জানোই মহিলাদের কোনো দিন কাজ শেষ হয় না, সারাদিন কাজ করলেও শেষ হবে না। তো আমার মতো সবার কাজ আছে কি না জানি না। তো থালা বাসন মেজে নিয়ে এসে ভাত বসাই দিলাম। এদিকে দেখো আমি মিষ্টি লাউ কাটছি, কারণ মিষ্টি লাউ দিয়ে রান্না হবে। তো মিষ্টি লাউর বটি করবো আজকে আমি, আর বুটের ডাল রান্না করব। তো রান্না হয়ে গেলে বন্ধুরা, তো এখন তো সব মাঠেই জল হয়ে গেছে, তো রাস্তার ধারে ছাগল দিয়ে আসবো। তো আমার রান্না হয়ে গেছে। তো এখানে দেখো আমি মিষ্টি লাউ সিদ্ধ আর হচ্ছে ওটা লাউ বটি করেছি, আর এখানে বুটের ডাল করেছি। আজকে সকালের খাবার। মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, তো ওদিক রান্না সেরে সেরে নিলাম। এখন আমি যাব ছাগল দিতে। তো মাঠে তো অনেক জল হয়েছে, মাঠে তো এখন দেওয়া যাবে না, বর্ষাকাল। এর জন্য ভাবছি যে রাস্তার ধারে দিয়ে আসবো। তো মেয়ে আমাকে বায়না করছে, মা আমি স্কুলে যাব, আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও। তাই আমি বলছি দাঁড়া ছাগলগুলো দিয়ে আসি, তারপর আমি রেডি করে দিই। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকে আবার আমার যেতে হবে পাট নিতে, কারণ পাট খড়ি না নিলে আমার জাল ধরাতে হবে, জাল ধরাতে পারবো না। রাস্তার ধারে নিয়ে দিয়ে আসবো ছাগল। মেয়ে পিছনে পিছনে যাচ্ছে।